চেঙ্গিস খান ইতিহাসের এমন এক নাম যাকে ভয় করত পৃথিবীর প্রায় সব সাম্রাজ্য। কিন্তু তিনি কিভাবে যুদ্ধে একের পর এক বিজয় অর্জন করলেন, কি ছিল সেই গোপন রহস্য যা তাকে অজেয় করে তুলেছিল? আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি সেই রহস্যময় গল্প। শুরুটা হয়েছিল মঙ্গোলিয়ার তৃণভূমি থেকে। ছোটবেলা থেকেই তেমুজিন, যাকে আমরা চেঙ্গিস খান নামে চিনি, বুঝতে পেরেছিলেন যুদ্ধ জেতার জন্য শুধু শক্তি নয়, প্রয়োজন গতি, পরিকল্পনা এবং সৈন্যদের অটল আনুগত্য। মঙ্গল সমাজ ছিল গোত্রভিত্তিক, কিন্তু চেঙ্গিস খান ক্ষমতায় আসার পরে গোত্রভিত্তিক বিভেদ ভেঙে তিনি তৈরি করলেন একটি একত্রিত ও শৃঙ্খলাবদ্ধ বাহিনী। তার রাজত্বের সবচেয়ে বড় অপরাধ ছিল আদেশ অমান্য করা। একজন সৈনিক যদি ভুল করত, পুরো দল শাস্তি পেত। এই কঠোর শৃঙ্খলাই সৈন্যদের মনে ভয় তৈরি করলেও একই সাথে গড়ে তুলেছিল অটুট আনুগত্য। চেঙ্গিস খানের সামরিক বিপ্লবের অন্যতম রহস্য ছিল তার ঘোড়সওয়ার বাহিনী। মঙ্গল ঘোড়ারা দেখতে ছোট, কিন্তু সহনশীলতা ছিল অবিশ্বাস্য। প্রতিটি সৈনিকের কাছে থাকত কয়েকটি ঘোড়া, যাতে ঘোড়া ক্লান্ত হয়ে পড়লে সাথের অন্যটিতে চড়ে যাত্রা অব্যাহত রাখা যায়। এই কারণে তারা দিনে একশো কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিতে পারত। শত্রু যখন ধারণাই করতে পারত না মঙ্গল বাহিনী কোথা থেকে আক্রমণ করতে পারে, তখন মঙ্গলরা বাতাসের গতিতে এসে হাজির হতো। তাদের আরেকটি গোপন শক্তি ছিল কম্পোজিট ধনুক। সাধারণ ধনুকের তুলনায় এটি ছিল অনেক বেশি শক্তিশালী ও নমনীয়। ঘোড়ার পিঠে চড়ে পূর্ণ গতিতে দৌড়ানোর সময়ও তারা সঠিক লক্ষ্যভেদ করতে পারত। সবচেয়ে আশ্চর্যের বিষয়, তারা পিছনে ফিরে একশো আশি ডিগ্রি কোণে তীর ছুটতে পারত। এই কৌশলই পরবর্তীতে পার্থিয়ান শট নামে পরিচিত হয় এবং অসংখ্য শত্রু এই কৌশলের সামনে দাঁড়াতেই পারত না। কিন্তু শুধু অস্ত্র বা গতি নয়, চেঙ্গিস খানের আরেকটি মহাশক্তি ছিল তত্ত্ব। তিনি গড়ে তুলেছিলেন ইয়াম নেটওয়ার্ক, একটি দ্রুত বার্তা আদান প্রদান ও গোয়েন্দা নেটওয়ার্ক। হাজার হাজার কিলোমিটারের দূরত্বেও কয়েকদিনের মধ্যে খবর পৌঁছে যেত। তিনি শত্রুর সেনাবাহিনী কত বড়, কোথায় দুর্বলতা, কোন পথে পালাতে পারে, সবকিছু আগেই জেনে যুদ্ধে নামতেন। তাই বলা যায় তিনি যুদ্ধে নামতেন না, বরং যুদ্ধে নামার আগেই জিতে যেতেন। চেঙ্গিস খানের সবচেয়ে ভয়ঙ্কর কৌশল ছিল মিথ্যা পলায়ন। অনেক সময় তার সৈন্যরা যুদ্ধের শুরুতেই পিছু হটে যেত। শত্রুরা ভাবত মঙ্গলরা হারছে। তারা ধাওয়া করতে করতে যখন বিশৃঙ্খল হয়ে যেত, তখন ঘুরে হঠাৎ ঘুরে দাঁড়িয়ে মঙ্গলরা সামনে, পাশে ও পিছন থেকে আক্রমণ করত। এই কৌশলের ফাঁদে পড়ে অসংখ্য শক্তিশালী সাম্রাজ্য ধ্বংস হয়েছিল। তার সেনাবাহিনীর যোগাযোগ ব্যবস্থাও ছিল অসাধারণ। যুদ্ধক্ষেত্রে পতাকার রং, ধোঁয়ার সংকেত, শিঙ্গার শব্দ এবং দূর থেকে তীরের ইশারা, এসব ব্যবহার করে সেনারা সমন্বিত আক্রমণ চালাতে পারত।
অন্য সেনাবাহিনী যেখানে নির্দেশ বুঝতে সময় নিত, মঙ্গলরা সেকেন্ডের মধ্যে দিক পরিবর্তন করত। এই গতি ও সমন্বয়ই ছিল তাদের ভয়ঙ্কর শক্তি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, চেঙ্গিস খান যুদ্ধের আগে কখনোই শত্রুকে হালকাভাবে নিতেন না। প্রতিটি আক্রমণের আগে গুপ্তচর পাঠিয়ে তিনি নিশ্চিত হতেন কোথায় পানি আছে, কোথায় খাদ্য সামগ্রী পাওয়া যাবে, কোন মহল্লা দুর্বল, স্থানীয় লোকেরা কাদের সমর্থন করে। এই গোয়েন্দা কার্যক্রমের কারণে তার প্রতিটি সেনা জানত কোন পথ দিয়ে যেতে হবে এবং শত্রুকে কিভাবে ফাঁদে ফেলা যাবে। সবশেষে ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধ। চেঙ্গিস খান জানতেন ভয় একটি শক্তিশালী অস্ত্র। তিনি যেখানেই যেতেন তার বাহিনীর তার গল্প আগেই ছড়িয়ে পড়ত। অনেক শহর যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করত, কারণ তারা ভাবত প্রতিরোধ করলে শহর ধ্বংস হয়ে যাবে। চেঙ্গিস খান ছিলেন শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একজন মাস্টার স্ট্র্যাটেজিস্ট, একজন মনস্তাত্ত্বিক যোদ্ধা, একজন ভিশনারি নেতা। তার নেতৃত্ব, শৃঙ্খলা, পরিকল্পনা, গোয়েন্দা নেটওয়ার্ক এবং দ্রুতগতি, এই সব মিলেই তাকে করেছে মানব ইতিহাসের সবচেয়ে সফল বিজেতা। বন্ধুরা, আমি নতুন হওয়ায় আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।